হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিওই দেওয়া হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে না হয় একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকের ভিডিওটা একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের মেকআপটা কী নিয়ে হতে চলেছে সেটা আশা করি তোমরা বুঝেই গেছো, তাও একবার বলে দিই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Saraswati Puja উপলক্ষে একটা মেকআপ লুক। আর জানো তো, আমি অনেকগুলো মেকআপ প্রোডাক্ট কিনেছি শুধুমাত্র মেকআপ ভিডিও বানাবো বলে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আর এত মেকআপ আমার সত্যি কথা বলতে ইউজই হয় না। আমার ওই ফাউন্ডেশন, কাজল, মাস্কারা এই আর লিপস্টিক এইটাতেই আমার চলে যায় যে কোনো জায়গায় যাওয়ার আগে। যে কোনো জায়গা বলতে এটা আমি বিয়েবাড়ির কথা বললাম, ওটা ভুল বললাম যে যে কোনো জায়গা, যে কোনো জায়গায় আমি এত মেকআপটাও করি না, ওই শুধুমাত্র হয়তো একটু লিপস্টিক বা লাইনার বা এইটুকুই, আর সেটাও কোনো কোনো সময় লাগাই না। যাই হোক, মেকআপ করার আগে না ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। আমিও করে নিলাম, দেখতেই পেলে। আমার ফেসে বোরোলিন অ্যাপ্লাই করা ছিল, তো সেই জন্য আমি আরও ভালোভাবে ক্লিন করলাম, কারণ বোরোলিনের ওপরে মেকআপ করলে না মেকআপটা কেমন কালো কালো দেখায়, জিনিসটা ফোটে না ভালোভাবে, ওই জন্য ভালোভাবে ক্লিন করে নিলাম। আচ্ছা, তারপর আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে পন্ডসের ময়েশ্চারাইজার। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার নিতে পারো, তবে পন্ডসের ময়েশ্চারাইজারটা ভালো, কমের কম দামের মধ্যে আর কি ভালো। আর এরপরে না তোমরা সানস্ক্রিন ইউজ করবে, যেটা আমি করিনি, কারণ আমি রাত্রেবেলায় লুকটা ক্রিয়েট করেছিলাম, তো সেই জন্য আমি আর সানস্ক্রিন অ্যাপ্লাই করিনি। তবে তোমরা কিন্তু অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করো। তারপর যেটা ইউজ করবে সেটা হচ্ছে প্রাইমার। আর আমি এখানে যে প্রাইমারটা ইউজ করছি সেটা হচ্ছে ইনসাইডের থ্রি ইন ওয়ান প্রাইমার, আর এটা একটা জেল বেস প্রাইমার। আর এই প্রাইমারটা কম দামের মধ্যে খুব ভালো একটা প্রাইমার। যখন এটা তুমি ইউজ করবে, তারপরে যখন ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবে, তখন দেখবে ফাউন্ডেশনটা ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছে। খুব ভালো একটা প্রাইমার এটা। তো এরপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, আর ফাউন্ডেশনের জন্য আমি সুইস বিউটির ফাউন্ডেশন এখানে ইউজ করেছি, আর ফাউন্ডেশনের শেড হচ্ছে জিরো থ্রি। এরপর আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি আমার ফাউন্ডেশনটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করলেও তোমাদের কাছে যদি বিবি ক্রিম অথবা সিসি ক্রিম থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করো। আমার কাছে নেই, আমি সেই জন্যই ফাউন্ডেশনটা কিন্তু ইউজ করেছি, কারণ এটা যেহেতু একটা দিনের বেলা লুক, তাই ফাউন্ডেশনের বদলে তোমরা যদি বিবি ক্রিম অথবা সিসি ক্রিম ইউজ করো তাহলে দেখবে লুকটা একদম ন্যাচারাল একটা লুক ক্রিয়েট করতে পেরেছো। আরেকটা কথা তোমাদের বলে রাখি, আমি কিন্তু কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, তো যার ফলে ভুল ত্রুটি হতেই পারে, তো প্রথমেই তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। যাই হোক, এরপর আমি সুইস বিউটির একটা কনসিলার ইউজ করেছি ফেসটাকে একটু হাইলাইট করার জন্য। এই কনসিলারটা লিকুইড বেস কনসিলার, তবে আমার কাছে ক্রিম বেসটাও আছে সুইস বিউটিরই, তবে আমার মনে হয় ক্রিম বেসটার থেকে লিকুইডটা বেশি ভালো, অ্যাপ্লাই করতেও খুব সুবিধা হয় আর কোনো চিপচিপ ভাবও থাকে না। আচ্ছা চলো, এবার আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এখনকার Saraswati Puja আমার যেভাবে কাটে আর আগে আমার যেভাবে কাটতো, মানে বিয়ের আগে যেভাবে Saraswati Puja কাটতো সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর বিয়ের পরে যেটা কাটে সেটাও তোমাদের সাথে এখন শেয়ার করব। তো বিয়ের আগে যেভাবে সরস্বতী পুজোটা কাটতো সেটার কথাটা আগে বলি। আমাদের পাড়াতে তখন একটাই Saraswati Puja হতো, আর যেটা আমাদের পাড়ার সব ছেলেমেয়েরা একসাথে মিলে সবাই মিলে করতাম।
সবাই মিলে একসাথে চাঁদা তুলতাম, একসাথে প্যান্ডেল করা, রাত জেগে প্যান্ডেল করতাম, তারপরে পুজোর জোগাড় করা, ঠাকুর আনা, সবটাই আমরা করতাম। আর সরস্বতী পুজোটা হয় একদিন, পুজোটা একদিন হলেও তিন চার দিন ধরে চলতো আমাদের সেই Saraswati Puja, মানে খেলাধুলো, প্রতিযোগিতা এসব হতো আর কি। আর তখনকার না এই মেকআপ করা, ম্যাচিং ম্যাচিং জুয়েলারি পরা, ম্যাচিং শাড়ির সাথে, এইসব কিছু কোনোটাই ছিল না। তবে হ্যাঁ, শাড়ি পরার আনন্দটা কিন্তু অনেক বেশিই ছিল, কারণ বছরে একবারই তখন শাড়ি পরতে পেতাম। আর এখন সবসময় শাড়ি পরতে পাই, এখন একদমই শাড়ি পরতে মন যায় না, জিনিসটা পুরো উল্টো হয়ে গেছে। তবে বিয়ের আগে কাটানো সরস্বতী পুজোর মুহূর্তগুলো এখনও পর্যন্ত ভাবলে না আনন্দ দেয়, খুশি হয়ে যায় মনটা, যে আগেই যেভাবে কাটতো আর এখন যেভাবে কাটে। এখন কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করি। তো এখন সারাদিন কাজে কাজে কেটে যায়, আর বেরোনো তো হয়ই না, শাড়ি পরে আবার বেরোবো ওইটা একটা যেন বিরক্তি ভাব চলে এসেছে নিজের মধ্যে। পাড়ার মধ্যেও একটা Saraswati Puja হয়, কিন্তু সেখানেও যাওয়া হয় না। তো এখনকার আমার Saraswati Puja এইরকমভাবেই কাটে। তো যাই হোক, এসব নিয়ে কথা বলতে গিয়ে বলতেই ভুলে গেলাম যে কী কী প্রোডাক্ট ইউজ করলাম। তো আইব্রোটাকে ফিল করার জন্য আমি এখানে হিলারি রোডার আইব্রো প্যালেট ইউজ করেছি, আর আইব্রোটাকে ক্লিন দেখানোর জন্য ওই সেম সুইস বিউটির কনসিলারটাই ইউজ করেছি। তারপর পুরো ফেসটাকে সেট করার জন্য ইউজ করেছি মেবিলিনের ফিটমি কম্প্যাক্টটা, এটা খুব ভালো একটা কম্প্যাক্ট। তো দিনের বেলা লুকের জন্য এই কম্প্যাক্টটা খুব ভালো একটা ম্যাট ফিনিশ লুক দেয়। দেন আমি ইউজ করছি ব্লাশ, আর ব্লাশের জন্য আমি ইউজ করেছি সুইস বিউটির একটা লিপস্টিক প্যালেট থেকে পিঙ্ক কালারের একটা শেড, তো সেটাই আমি ব্লাশার হিসাবে ইউজ করছি। তো সত্যি কথা বলতে ব্লাশার আমার একদম ভালো লাগে না, আমি খুব কমই ইউজ করি ব্লাশার, কিন্তু আজ মনে হলো লুকটা যখন ক্রিয়েট করছি না হয় একটু করি। তাছাড়া ব্লাশার ইউজ আমি খুব কমই করি, আর তোমরাও চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। যতটা সম্ভব ফিঙ্গার দিয়ে ব্লেন্ড করলাম, তারপর একটা ব্রাশ নিয়েও এখন ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে একদম লুকটা ন্যাচারাল লুক মনে হয়, আর একদম একটা হালকা পিঙ্কি পিঙ্কি গ্লো যেন চলে আসে ফেসের মধ্যে। তো এরপর হলো আইশ্যাডোর পালা, আর আজকে আমি হেটেড উইথ লাভ প্যালেটটা ইউজ করছি। তো প্রথমে আমি ইয়েলো কালারটা পিক করে ক্রিজ লাইন বরাবর অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আজকে যেহেতু সরস্বতী পুজোর লুক ক্রিয়েট করছি, তাই ভাবলাম আজকে একটা না হয় হলুদ রঙের জামদানি দিয়ে ক্রিয়েট করি লুকটা, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর এই লুকটা শুধু সরস্বতী পুজোতেই নয়, একজন গেস্ট হিসাবে যে কোনো বিয়ে বাড়িতেও এই লুকটা তোমরা ক্রিয়েট করতেই পারো, মানে যে কোনো বিয়ে বাড়ির হলদি অনুষ্ঠানগুলোতে এই লুকটা ক্রিয়েট করতেই পারো, সেটাই বললাম আর কি। তো এরপর আমি একটা রেড টাইপের কালার পিক করলাম, পুরো রেড নয়, একটু হালকা অরেঞ্জেস ভাব আছে। তো এই কালারটা আমি আমার ব্লাউজের সাথে ম্যাচ করে ইউজ করছি। আমার আইলিড বরাবর আমি এটা ইউজ করছি। তারপর একটা ফ্লাফি ব্রাশ দিয়ে আমি সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর আমি ইউজ করছি আইলাইনার, আর আইলাইনারের জন্য আমি ইউজ করছি এখানে ব্লু হ্যাভেনের আইলাইনার। তবে আমি যেহেতু এখানে আমি সরস্বতী পুজোর উপলক্ষে লুকটা ক্রিয়েট করছি, তাই এই আইলাইনারটা ঠিক আছে, কিন্তু তোমরা যদি অনেকক্ষণ টিকিয়ে রাখতে চাও আইলাইনারটা যাতে একটু এদিক ওদিক না হয়, তো সেই জন্য আমি বলবো তোমরা দামটা একটু বেশি, সে তুলনায় কোয়ান্টিটি কম, কিন্তু জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো। তো এরপর আমি যেটা ইউজ করলাম সেটা হচ্ছে মেবিলিনের মাস্কারা। আর মেবিলিনের মাস্কারাটা এতটাই ভালো যে তোমরা যদি ফলস আইল্যাশেস ইউজ করতে না চাও তাহলে এটা ডবল কোট করে নাও, তাহলে দেখবে ফলস আইল্যাশেসেরও কোনো দরকার পড়বে না।
আর
আজকে আমি কোনো কাজল ইউজ করিনি, মাস্কারাটাকেই চোখের নিচের পাতাতেও ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এরপর আমি ইউজ করেছি হাইলাইটার, আর হাইলাইটারের জন্য আমি ইউজ করেছি এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের হাইলাইটার।
ওয়েট।
এটাতে কোনো চাঙ্কি গ্লিটার নেই, তবে হ্যাঁ তোমরা চাইলে আজকের লুকটার জন্য হাইলাইটারটাকে স্কিপ করতে পারো। তবে আজকে আমি হালকা হাইলাইটার ইউজ করছি, কারণ আমি কয়েকটা ফটো আর কয়েকটা ভিডিও তুলবো, তো তাতে যাতে ভালো আসে, তো সেই জন্য আমি একটু হাইলাইটার ইউজ করে নিলাম। এরপর পুরো ফেসটাকে সেট করার জন্য আমি এখানে মেকআপ ফিক্সার ইউজ করছি, আর এখানে আমি এটা সুইস বিউটির মেকআপ ফিক্সার ইউজ করেছি। সবই হয়ে গেছে, শুধু একটা জিনিসই বাকি আছে, সেটা হচ্ছে লিপস্টিক, যেটা ছাড়া মেকআপটা ইনকমপ্লিট দেখায়। আর আমি এখন যে লিপস্টিকটা ইউজ করছি সেটা হচ্ছে সুইস বিউটি প্যালেট থেকে নেওয়া একটা চকলেট কালারের শেড। গলাটা না মাঝে মাঝে বসে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে তার জন্য, যাই হোক ইগনোর করো। তো দেখো মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, এবার শাড়িটা পরে এসে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমাদের লুকটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।